সম্মানীয় দর্শক, ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক বহুদিন থেকে শুনে আসছেন। অনেকে আধার লিঙ্ক করেছেন, অনেকে আবার ইচ্ছাকৃতভাবে ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করাননি। কেন করাননি? কারণ বাধ্যবাধকতা ছিল না। আপনি চাইলে করতেও পারেন, আবার নাও করতে পারেন। কিন্তু 2024-এর লোকসভা ভোটের নির্ঘণ্ট বেজে যাওয়ার পর ভোটার ও আধার কার্ডের লিঙ্কের বিষয়টি আবারও মাথাচাড়া দিয়ে উঠেছে। সোশ্যাল মিডিয়ায় বিষয়টি ঘোরাফেরা করছে এবং শোরগোল ফেলে দিয়েছে ইতিমধ্যেই যে ভোটার কার্ডের সঙ্গে আধার লিঙ্ক না করলে নাকি ভোট দিতে পারবেন না ভোটাররা। এতে সাধারণ মানুষ বুঝে উঠতে পারছেন না। আমাকে অনেকে প্রশ্ন করেছেন, জানতে চেয়েছেন যে অনেকেই ফোন করেছেন যে ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্কের বিষয়টি নিয়ে একটা ভিডিও বানান। তাই ভিডিওটি বানানোর চেষ্টা করছি আপনাদের জন্য। আজকের ভিডিওতে পরিষ্কার বলে দেব যে আপনারা এই মুহূর্তে অর্থাৎ 2024-এর লোকসভা ভোটের নির্ঘণ্ট যে বেজে গেছে, এই মুহূর্তে আপনারা ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক না করলে ভোট দিতে পারবেন কি না, নির্বাচন কমিশনের পক্ষ থেকে কি জানানো হয়েছে এবং বিষয়টি নির্বাচন কমিশনের পক্ষ থেকে কিভাবে বিষয়টি দেখছেন, সমস্ত কিছু আপডেট কিন্তু দেওয়ার চেষ্টা করব আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং সকলের সুবিধার্থে বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। তো চলুন দেখে নিই এ ব্যাপারে কি বলা হয়েছে, নির্বাচন কমিশন কি ইনস্ট্রাকশন দিয়েছেন ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্কের বিষয়ে এবং কি বলা হয়েছে, সমস্ত কিছু দেখে নিই চলুন। দেখুন, বলা হয়েছে, সূত্র মারফত জানা যাচ্ছে যে ভোটারদের আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ড আইডি লিঙ্ক করার পরামর্শ দিয়েছেন কিন্তু জাতীয় নির্বাচন কমিশন। লিঙ্ক করতে লাগবে voter ID card নম্বর, আধার কার্ড এবং রেজিস্টার মোবাইল নম্বর এবং ইমেল। তো ফোনের মাধ্যমে আপনাকে আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ডের লিঙ্কও আপনি করতে পারেন, সে কারণে সেজন্য কিন্তু আপনাকে 1950 নম্বর কিন্তু ডায়াল করতে হবে। কিভাবে করবেন ভিডিও শেষের দিকে অবশ্যই দেখাবো। এবং এই কলটি সোমবার থেকে শুক্রবার 10টা থেকে 5টার মধ্যে কিন্তু করতে হবে যদি কলের মাধ্যমে করেন। এরপর প্রতিনিধি আপনাকে ভোটার আইডির সঙ্গে আধার লিঙ্ক করার সুবিধা প্রদান করবে। আপনাকে আধার নম্বর এবং এপিক নম্বর লিখতে বলবে। যাচাইকরণের পরে প্রক্রিয়া সম্পূর্ণ হবে। তবে এটি বাধ্যতামূলক প্রক্রিয়া নয়, আপনি চাইলে নাও করাতে পারেন। তবে আপনার আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ডের লিঙ্ক যদি না থাকে আর নির্বাচন কমিশন যদি এমন নির্দেশ দেয় পরবর্তীকালে যে আধারের সঙ্গে ভোটার কার্ডের লিঙ্ক না থাকলে ভোট দিতে পারবেন না, তাহলে আগামী লোকসভা নির্বাচনের ভোট আপনি নাও দিতে পারেন। দেখুন, বিষয়টা আমি বুঝিয়ে বলি। আপাতত ভোটার কার্ডের সঙ্গে আধার লিঙ্কের বিষয়টি বাধ্যবাধকতার পর্যায়ে রয়েছে, অর্থাৎ বাধ্যবাধকতা নেই এমন পর্যায়ে কিন্তু রয়েছে। চাইলে নির্বাচন কমিশন যদি এমন ঘোষণা করতে পারেন যে আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ডের লিঙ্ক না করলে আপনি ভোট দিতে পারবেন না, সেক্ষেত্রে নির্বাচন কমিশন কিন্তু পরামর্শ দিচ্ছে আপনাকে যে ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করে নেওয়াই ভালো। যদি এমন ঘোষণা কোনদিন হয়ে যায় বা এর মধ্যে যদি হয়ে যায় যে ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক না থাকলে ভোট দিতে পারবেন না, তাহলে কিন্তু আপনি আগামী লোকসভা ভোট নাও দিতে পারবেন। যে কারণের জন্য আপনি লিঙ্কটা করে নেবেন। এটাই কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে পরামর্শ। তো মোবাইলের মাধ্যমে বা ফোন কলের মাধ্যমে কিভাবে করবেন তার জন্য আপনাকে ডায়াল করতে হবে 1950 নম্বর। তারপরে আপনাকে সকাল 10টা থেকে 5টার মধ্যে সোমবার থেকে শুক্রবার কিন্তু আপনি এই কাজটি করতে পারবেন। আপনাকে কাছে রাখতে হবে EPIC number, Aadhaar number, mobile, এইসব রাখলে কিন্তু লিঙ্ক আপনি অনায়াসিক ফোন কলের মাধ্যমে করতে পারবেন। এখন দেখাবো আপনাদের লাইভ কীভাবে আপনারা ওয়েবসাইটের মাধ্যমে মাত্র 1 মিনিটের মধ্যে ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক আপনারা প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে পারবেন। চলুন দেখে নিই। তো ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করবার জন্য আপনি চাইলে মোবাইল থেকেও করতে পারেন, কম্পিউটার থেকেও করতে পারেন। আপনি যার মাধ্যমে করবেন না কেন, আপনি যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন এবং লিখবেন NVSP। NVSP portal লিখে প্রথমে যে লিঙ্কটা আপনারা পাবেন NVSP, এখানে জাস্ট ক্লিক করবেন। এখানে ক্লিক করতে দেখুন অফিসিয়াল যে পেজ সেটা কিন্তু খুলে গেছে। এবার দেখবেন ক্লিক here, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করতেই যে মেন পেজ সেটাতে আপনাকে নিয়ে যাবে। জাস্ট এখানে দুটো অপশান রয়েছে, একটা হচ্ছে লগ ইন এবং সাইন আপ। যদি আপনার আগে থেকে সাইন আপ করা থাকে তাহলে সাইন আপ করে নেবেন। সেক্ষেত্রে আপনার মোবাইল নম্বর, ইমেল আইডি এবং আপনার নেম, ফার্স্ট নেম এগুলো লাগবে এবং মোবাইলে ওটিপির মাধ্যমে কিন্তু আপনার সাইন আপটা হয়ে যাবে এবং আইডি পাসওয়ার্ড তৈরি হয়ে যাবে। মোবাইল নাম্বারটা আপনার আইডি এবং পাসওয়ার্ড যেটা ক্রিয়েট করবেন সেটা পাসওয়ার্ড। যেহেতু আমার আগে থেকে এটা করা আছে, সাইন আপ করা আছে, সেজন্য আমি সরাসরি লগ ইন পেজে চলে যাচ্ছি। লগ ইন করবো প্রথমত, আচ্ছা যেটা আপনাদের ক্ষেত্রে হবে সেটা দেবেন। আমি সেন্ড ওটিপিতে ক্লিক করলাম, দেখুন ওটিপি সেন্ড হয়ে গেছে কিন্তু আমার মোবাইলে। দেখুন ওটিপি এন্টার করার পরে এরকম ইন্টারফেস কিন্তু চলে আসবে। দেখুন এখানে form number 6 new registration, form number 6A, form number 7, form number 8 এবং দেখুন আধার কালেকশন অর্থাৎ ফর্ম নাম্বার 6B। Just এইখানে আপনারা ক্লিক করবেন আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ডের লিঙ্ক করবার জন্য। আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করতেই পরবর্তী পেজ কিন্তু ওপেন হবে। দেখুন এখানে এপিক নম্বর চাইছে, এপিক নাম্বার দেবেন, অর্থাৎ যে এপিক নাম্বারের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করবেন সেই এপিক নাম্বার দেবেন আপনারা। আমি এপিক নাম্বার দিয়ে ভেরিফাই এবং ফিল ফর্ম দিয়ে সাবমিট করলাম। দেখুন এখানে EPIC number already link, please try again another, অর্থাৎ আমি যে এপিক নাম্বারটা দিলাম আমার কাছে ছিল, এই এপিক নাম্বারে কিন্তু অলরেডি লিঙ্ক করা আছে। আপনারা অন্য একটা এপিক নাম্বার দিয়ে চেষ্টা করবেন যেটাতে লিঙ্ক করা নেই। এই মুহূর্তে আমার কাছে এপিক নাম্বার লিঙ্ক করা নেই, এমন হাতে নেই। আপনারা নিজের এপিক নাম্বার দিয়ে ট্রাই করবেন। ভেরিফাই অ্যান্ড ফিল ফর্মে ক্লিক করবেন, তাহলে নতুন একটা ফর্ম খুলে যাবে। জাস্ট সেখানে আপনারা আধার নাম্বার দেবেন, মোবাইল নাম্বার দেবেন, মোবাইল ভেরিফাই হবে, মোবাইলে ভেরিফাই একটা ওটিপি যাবে, ওটিপিটা এন্টার করবেন, তারপরে আধার নাম্বার দেবেন। আধার নাম্বার দেওয়ার পরে ফর্ম সাবমিটে ক্লিক করবেন, তাহলেই কিন্তু আপনাদের এপিকের সঙ্গে অর্থাৎ ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্কের যে প্রক্রিয়া সেটা কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে এবং একটা রেফারেন্স নম্বর আপনাদের দেওয়া হবে। সেই রেফারেন্স নম্বরটা পরবর্তীকালে আপনারা চেক করতে পারবেন যে আপনার আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ডের লিঙ্ক প্রক্রিয়াটি সম্পূর্ণ হলো কিনা। তো গুরুত্বপূর্ণ আপডেট দেখালাম যে আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট আপডেট, কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।